আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল 7 নাম্বার লেকচার। তো গত লেকচারে আমরা পড়েছিলাম আমাদের এই সুশাসন এর প্রতিবন্ধকতাগুলো পরিত্রাণ করার উপায়। তো মোটামুটি 7টা পয়েন্ট পড়ছিলাম, আজকে আমরা বাকিগুলো দেখব। তো আজকে 7 নাম্বার লেকচারে আমরা এই যে আমাদের পয়েন্টটা আছে গণমুখী সেবা উদ্ভাবন, এটা দিয়ে শুরু করতেছি, খেয়াল রেখো। তো এখানে বলতেছে সুশাসনের সমস্যা সমাধানের অন্যতম উপায় হলো গণমুখী সেবা উদ্ভাবনে জোর প্রদান। উদ্ভাবনী উদ্যোগের জন্য সৃজনশীলতার চর্চা প্রয়োজন। অর্থাৎ যে কোনো একটা কাজ, নতুন কাজ, এটাকে বলা হয় উদ্ভাবনী কাজ। তো সেই কাজটা করতে চাইলে অবশ্যই আমাদের একটা জ্ঞান বিবেক থাকতে হবে, সৃজনশীল চর্চা থাকতে হবে, অর্থাৎ সেই বিষয়ে দক্ষ হতে হবে। তো বলতেছে সেবা খাতে উদ্ভাবন শাব্দিক অর্থে নতুন ধারণা বা পদ্ধতিকে নির্দেশ করে। গণমুখী সেবা উদ্ভাবনের অন্যতম লক্ষ্য থাকে স্বল্প সময়ে ও স্বল্প ব্যয়ে অধিকতর উন্নত সেবা প্রদান করা। Thank you join করছো সোহান আলী, খুশি হলাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, thank you join করছো। তো একটু তাড়াতাড়ি আইসো, হ্যাঁ, একটু দেরি হয়ে গেলে তো প্রবলেম, অনেক কিছু আমরা বুঝবো না, আমাদের সময় অনেক স্বল্প থাকে। তো চেষ্টা করো এই ক্লাসটা রেগুলার করার জন্য এবং তাড়াতাড়ি লিঙ্ক দেওয়া মাত্রই জয়েন করার জন্য। Thank you Andin join করছো, একটু তাড়াতাড়ি আসবা। আর তোমাদের অফলাইনের পড়াটা খুব দ্রুত পড়াটা বুঝে নিও। আজকে পড়াটা দিও আমার কাছে, ছবি তুলে দিও বইয়ের, আমি পড়া বুঝাই দিব, পড়াটা কমপ্লিট করে আমাকে জমা দিবা। তো যেখানে ছিলাম, তো বলতেছে এখানে গণমুখী সেবা উদ্ভাবনের অন্যতম লক্ষ্য হচ্ছে অল্প সময়ে এবং অল্প ব্যয়ে যাতে অধিক উন্নয়ন করা যায় বা উন্নত সেবা পাওয়া যায় সেটা। তো নতুন প্রয়োজন পূরণ ও বিদ্যমান সমস্যার সহজ সমাধান দেওয়া। এই প্রেক্ষাপটে বলা যায় গণমুখী সেবা উদ্ভাবনে জোর প্রদান সুশাসনের সমস্যা সমাধানের অন্যতম উপায়। অর্থাৎ গণমুখী সেবা উদ্ভাবন করার জন্য সবাইকে আগ্রহী করে তোলা, জোরালোভাবে সবাইকে বুঝানো, এটা করতে পারলে আমাদের সুশাসনের যে সমস্যা, সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। দেশে সরকারের ই-গভর্নেন্স বিষয় প্রকল্প, অ্যাক্সেস টু ইনফরমেশন প্রোগ্রাম, নাগরিক সেবায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি কার্যক্রমের অংশ হিসাবে নাগরিক সেবার ক্ষেত্রে উদ্ভাবনের ধারণাটিকে জনপ্রিয় করে তুলেছে। তো চাইলে তোমরা এই পয়েন্টটা মুখস্থ রাখতে পারো বা মুখস্থ দিতে পারো, আদারওয়াইজ যদি ইচ্ছে না হয় দেওয়ার প্রয়োজন নেই। এবার 9 নম্বর যাই। 9 নম্বর হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করা।
আইনের শাসন সুশাসনের পথ সুগম করার একটি প্রধান সহায়ক উপাদান। আমরা জানি আইনের শাসনটা কি। আইন আছে কিন্তু কার্যকর এর কোনো বাস্তবায়ন নাই, অর্থাৎ খাতায় কলমে কাগজে কলমে আইনটা লেখা হয় কিন্তু এর কোনো বাস্তবিক প্রয়োগ হয় না। তো সেই ক্ষেত্রে এটা আইনের সুশাসনও হয় না। তো তোমরা কি আমার কথা ভালো করে শুনতে পাচ্ছ? সবকিছু দেখতে পাচ্ছ? সবকিছু ঠিকঠাক আছে? কোনো সমস্যা হচ্ছে দেখতে শুনতে?
না স্যার, ঠিক আছে।
আচ্ছা, thank you. Faria Tahsin join করছো, thank you. একটু তাড়াতাড়ি আসলে আরো ভালো হইতো। হ্যাঁ, অনেক দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবা। ফারিয়া দেখো তো শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, আর আমি পড়াটা বুঝা দিব। হ্যাঁ, বাসা আসছি তো, একটু কয়েকদিন ব্যস্ততার মধ্যে আছি, বার্ষিক পরীক্ষা চলতেছে তো স্টুডেন্টদের, এই জন্য আর কি একটু বেশি প্রেশারের মধ্যে আছি। ফারিয়া একটু আমাকে জানাও দেখা যাচ্ছে কিনা, শুনতে পাচ্ছ কিনা?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো দেখো একটু চেষ্টা করবা লিঙ্ক দেওয়া মাত্রই ক্লাসে জয়েন করতে, তাহলে আমাদের দেরি হবে না, বুঝতেও সহজ হবে। তো যেখানে ছিলাম আমরা যাই। তো এখানে বলতেছে যে রাষ্ট্রে আইনের শাসন সঠিকভাবে থাকলে, বলবৎ মানে সঠিকভাবে থাকলে স্বেচ্ছাচার, দুর্নীতি ও অপরাধের মতো সমস্যা নিয়ন্ত্রণে থাকে। অর্থাৎ একটা রাষ্ট্রের মধ্যে আইনের শাসন যদি একবারে যথোপযুক্ত হয়, অর্থাৎ আইন আছে, এর শাসনও আছে এবং সরাসরি এর শাসন বাস্তবায়ন করা হয়, তাহলে কিন্তু সেই রাষ্ট্রে দুর্নীতি হবে না, মারামারি হবে না, কাটাকাটি হবে না, বিশৃঙ্খলা হবে না। তো এটা আর কি মনে রাখবা যে আমাদের যদি আইনের শাসনটা সত্যিকার অর্থে কার্যকরভাবেই থাকে, তাহলে সেখানে সুশাসন প্রতিষ্ঠা করা অনেক সহজ। নাগরিকরা সমানভাবে তাদের অধিকার ও স্বাধীনতা ভোগ করতে পারে। আইনের শাসন প্রতিষ্ঠিত হলে সমাজে শান্তি বিরাজ করে। আর আইনের শাসন নিশ্চিত করার জন্য প্রয়োজন গণতান্ত্রিক সরকার। তো আমাদের এই আইনের শাসন প্রতিষ্ঠা করার
স্যার পেজটা খুঁজে পাচ্ছি না স্যার, কত নাম্বার পেজ স্যার?
70 পেজ যাও, 70 পেজ তাহলে পাবা, 70 পৃষ্ঠা অক্ষরপত্র বই। তো যে কথাটা বলতেছিলাম যে আমাদের আইনের শাসন প্রতিষ্ঠা করার একেবারে মূল মন্ত্র হচ্ছে একজন ভালো সরকার হতে হবে, অবশ্যই গণতান্ত্রিক সরকার হতে হবে, যে সরকার নিজের স্বার্থের জন্য কাজ করবে না, দেশের জনগণের স্বার্থের জন্য কাজ করবে। যদি একটা রাষ্ট্রের গণতান্ত্রিক সরকার পাওয়া যায়, অবশ্যই অবশ্যই সে রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা লাভ করবে।
কারণ আমাদের দেশের সরকার যদি ঠিক না থাকে, দেশে দুর্নীতি হবে, মারামারি হবে, কাটাকাটি হবে, অনেক নৈরাজ্য হবে। তাহলে কি হবে? সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না। আর একটা দেশের সরকার যদি সৎ, আদর্শবান, ন্যায়নিষ্ঠাবান হয়, পরোপকারী হয়, তাহলেই একমাত্র ওই দেশটা শান্ত, শৃঙ্খল এবং ন্যায়নীতিভাবে সবাই চলতে পারবে এবং সেই রাষ্ট্রটা হবে একটা সুন্দর রাষ্ট্র, পরিপাটি রাষ্ট্র, এবং সেই রাষ্ট্রের মধ্যেই সুশাসনটা 100% বলবৎ থাকবে বা কার্যকর থাকবে। এই 9 নম্বর পয়েন্টটুকু মুখস্থ করে খাতায় লিখবা। তো আমি 9 নম্বর পয়েন্টে যা বলছি বুঝতে পারছো সবাই?
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. এরপরে যাচ্ছি পরবর্তী 10 নম্বর পয়েন্ট, স্বাধীন বিচার বিভাগ। বিচার বিভাগের স্বাধীনতা ছাড়া রাষ্ট্রীয় জীবনে ন্যায় নীতি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ব্যক্তির অধিকার ও স্বাধীনতাকে অর্থবহ করার জন্য বিচার বিভাগের স্বাধীনতা অপরিহার্য। বিচার বিভাগের স্বাধীনতা বলতে আইনের ব্যাখ্যাদান ও বিচার কার্য পরিচালনার ক্ষেত্রে বিচারকদের স্বাধীন ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের ক্ষমতাকে বোঝায়। এটা মুখস্থ করবা যে বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝায়। যারা বিচার বিভাগে কাজ করেন বিচারক, তো তারা যদি স্বাধীনভাবে একটা সুষ্ঠু বিচার করতে পারেন, নিরপেক্ষ বিচার করতে পারেন, কারো পক্ষ না নিয়ে নিরপেক্ষভাবে, ভুল হলে ভুলকে ভুল বলবেন আর সঠিক হলে সঠিককে সঠিক বলবেন, কারো চাপে পড়ে কারো পক্ষ নিয়ে এই বিচারকরা যদি বিচার করেন তাহলে কিন্তু সেখানে দুর্নীতি হবে, সেখানে সুশাসন প্রতিষ্ঠা হবে না বা শাসন বিভাগের স্বাধীনতা লোপ পাবে বা ব্যাহত হবে। আর যদি বিচারকরা নিরপেক্ষ বিচার করে, কারো পক্ষ না নিয়ে, সঠিক হলে সঠিক বিচার আর মিথ্যা হলে মিথ্যাভাবে ব্যাখ্যা দিয়ে বিচার, মানে সঠিক বিচারটা করাই হচ্ছে তোমার বিচার বিভাগের স্বাধীনতা। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এরপর বিচার বিভাগের স্বাধীনতা হলো স্বেচ্ছাচারিতা প্রতিরোধক অস্ত্র। এটা ছাড়া সভ্য নাগরিক জীবন কল্পনাতীত। গণতান্ত্রিক আদর্শ ও প্রক্রিয়া সংরক্ষণের পরিবেশ সৃষ্টির মাধ্যমে বিচার বিভাগের স্বাধীনতা সুশাসন প্রতিষ্ঠায় সহায়তা করে। এটা মুখস্থ করবা। হ্যাঁ, তো আমরা বললাম 9 নাম্বারটা মুখস্থ করবা, 10 নম্বর মুখস্থ করে খাতায় লিখবা। চলো এরপরে পেজ। তো এরপরে পেজ আমাদের দুইটা পয়েন্টের মাধ্যমে এটা শেষ হবে টপিকটা। সেটা হচ্ছে জবাবদিহিমূলক প্রশাসন এবং হচ্ছে আমলাতান্ত্রিক জবাবদিহিতা। দেখি যে এখানে কোনটা মুখস্থ করার মতো বা মুখস্থ করতে পারলে ভালো হয়।
তো প্রথমেই যাই আমাদের জবাবদিহিমূলক প্রশাসন। সরকার বা রাষ্ট্র পরিচালক থেকে শুরু করে সর্বস্তরে শাসন কর্তৃপক্ষের মধ্যে প্রশাসনিক জবাবদিহিতা বা দায়বদ্ধতার নীতি থাকা অপরিহার্য। লক্ষ্য অর্জনে এবং কাজ সম্পাদনে কার কি দায়িত্ব এবং কার কি কাছে জবাবদিহি করতে হবে তা আগেই নির্ধারণ করতে হবে। কেননা সরকারি নীতি নির্ধারণ ও নীতি বাস্তবায়নে যদি প্রশাসনিক জবাবদিহি না থাকে তাহলে সিদ্ধান্ত পক্ষপাত দুষ্ট, বিলম্বিত বা ত্রুটিপূর্ণ হতে পারে। এটি সুশাসনের জন্য অন্তরায় বা সুশাসনের জন্য বাধা। ব্যর্থতা ও ত্রুটির দায়িত্ব গ্রহণ করতে হবে। এমন চাপের মধ্যে থাকলে কর্মকর্তা কর্মচারীরা অর্পিত দায়িত্ব পালনে সতর্ক হবেন। অর্থাৎ প্রশাসনে যারা কাজ করে, যেমন পুলিশ, র্যাব, তারপর হচ্ছে আমাদের যে প্রশাসন ব্যবস্থা আছে সেই প্রশাসনে যারা কাজ করে, তো ওই সকল কাজগুলোর মধ্যে একটা সঠিক নীতিমালা থাকবে যে ঘুষ নেওয়া যাবে না, তারপর হচ্ছে দুর্নীতিমূলকভাবে কারো কাছে টাকা পয়সা নিয়ে মামলা ইয়া করা যাবে না, মানে কি বলা যায় এটাকে, তোমার এটাকে কি বলা যায় যে ঘুষ নিয়ে যে কাজ করে আর কি, যাই হোক একটা কিছু একটা হবে। তো ওইরকম দুর্নীতিমূলক কাজ করা যাবে না। যদি এই কথাগুলো লিপিবদ্ধ থাকে তাহলে যারা কর্মচারী কর্মকর্তা থাকবে তারা অবশ্যই সতর্ক হবেন। আর যদি সতর্ক থাকে তাহলেই প্রশাসন ঠিক থাকবে, দেশের রাজনীতিক কাঠামো ঠিক থাকবে, দেশের সুশাসন প্রতিষ্ঠা হবে। কথা বুঝতে পারছো যা বললাম এতটুকু?
জি স্যার।
জি স্যার।
এরপরে তাই প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার মাধ্যমে সুশাসনকে এগিয়ে দেওয়া যায় বা এগিয়ে নেওয়া যায়। এবং লাস্ট হচ্ছে 12 নাম্বার, এটা মুখস্থ না করলেও সমস্যা নাই। 12 নাম্বার, আমলাতান্ত্রিক জবাবদিহিতা নিশ্চিত করা। আমলারা হচ্ছেন একটি দেশের প্রশাসনের চালিকা শক্তি। তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে ক্ষমতা বা পদের অপব্যবহার করেন তাহলে রাষ্ট্রযন্ত্র সুষ্ঠুভাবে কাজ করতে পারবে না। এই কারণে সুশাসন নিশ্চিত করার জন্য আমলাতন্ত্রের উপর জবাবদিহি প্রতিষ্ঠা করা একান্ত প্রয়োজন। তো এই পয়েন্টটাও আমার তেমন প্রয়োজন নাই। আমরা মোটামুটি 12টা পয়েন্ট দেখছি, তো এর মধ্যে আমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা মুখস্থ করব। তো এর মধ্যে গত ক্লাসে তো মোটামুটি 4টা বলছিলাম, যেমন 1 নাম্বার নাগরিকের সচেতনতা বৃদ্ধি, 2 নাম্বার শুদ্ধাচার প্রতিষ্ঠা, 3 নাম্বার দুর্নীতি প্রতিরোধ, 4 নাম্বার দায়িত্ব বিমোচন, এগুলো সব মুখস্থ করবা। এবং হচ্ছে গিয়ে তোমার পরবর্তী 6, 5 নাম্বার 6, 7, এই 5 6 না করলে সমস্যা নেই, 7 নাম্বারটা করবা, 9 10 করবা, শেষ। 1 2 3 আর হচ্ছে ওখানে 4, 4 7টা পয়েন্ট মুখস্থ করলে হয়ে যাবে, আর লাগবে না। এ টপিক শেষ, আমরা পরবর্তী নতুন টপিকে যাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের সুশাসন প্রতিবন্ধকতা উত্তরণের উপায়। তো এটা আমাকে জানাও যতটুকু পড়া দিলাম, ব্যাখ্যা দিলাম, বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
তাহলে তোমাদের বাড়ির কাজটা কি থাকবে? 7টা পয়েন্ট ভালো করে মুখস্থ করে খাতায় না দেখে লিখবা, আমাকে দেখাবা। এবং আজকে আর আমাদের কোনো ক্লাস নাই ইনশাল্লাহ, আমাদের আগামীকাল ক্লাস হবে আইসিটি, কখন হবে ইনশাল্লাহ জানা দিব, তবে আজকে আর কোনো ক্লাস নাই। আর হচ্ছে গিয়ে তোমার, হ্যাঁ বলো,
স্যার, স্যার ইংলিশ ক্লাস কি হবে না স্যার?
ইংলিশ ক্লাসটা এই সপ্তাহে আমি বন্ধ রাখছিলাম একটু চাপের জন্য। ইংরেজি ক্লাস 3 দিন হয়, শনিবার, রবিবার, সোমবার রাত্রে 11টা 15-তে হয়, তা এই সপ্তাহে বন্ধ রাখছি এটা, বুঝছো? ইংরেজি ক্লাসটা আমি অফ রাখছি ইনশাল্লাহ। আমরা হ্যাঁ এই সপ্তাহে বন্ধই থাকবে ইনশাল্লাহ, নেক্সট উইক থেকে আমরা ইংরেজি ক্লাস শুরু করবো।
এই সপ্তাহ হচ্ছে বন্ধ থাকবে তাহলে?
তবে যে ইংরেজিগুলো করাইছি সেগুলো রেকর্ড করা আছে, দেখে নিও, তাহলে গ্যাপগুলো পূরণ হয়ে যাবে।
স্যার আমি ইংলিশ ক্লাস একটাও পাই নাই স্যার।
আচ্ছা, আমি অনেকগুলো ক্লাস নিছি, রেকর্ড ক্লাস দিয়ে দিব ইনবক্সে, সময় করে ফ্রি হয়ে তখন দেখে নিও, ঠিক আছে? আচ্ছা, আর
আচ্ছা ঠিক আছে স্যার। ঠিক আছে।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর একটা কথা হচ্ছে যে তোমরা চেষ্টা করবা তাড়াতাড়ি আসবার জন্য, দেরি করবা না। আর অবশ্যই সকল ফ্রেন্ডদেরকে একটু অ্যাক্টিভ করাও, একটু সবাইকে বলো ক্লাসগুলো করার জন্য, কারণ এভাবে যদি রেগুলার তুমি বইটা আমার কাছে পড়ে ব্যাখ্যা সহ পেয়ে যাও, দেখো আর্টসের বিষয়গুলো কিন্তু একটু কঠিন, কোনো কোনো লাইন অনেক ক্ষেত্রে বোঝাও যায় না, সেক্ষেত্রে আমি তো ব্যাখ্যা দিয়ে বুঝা দিই, অনেক উদাহরণ দিয়ে বুঝা দিই, সহজ করে দিই।
জি স্যার।
তো এই কথাগুলো যদি শুনো তুমি পরীক্ষার সময় লিখতে পারবা। এগুলো যদি ভালো করে বাসায় নাও পড়ো, জাস্ট আমার ক্লাসগুলো রেগুলার করো, দেখবা যে আমার ক্লাসগুলো করলে মোটামুটি আমি যা বলছিলাম মনে হবে যে হ্যাঁ স্যার এই কথাটা বলছিল, এইভাবে এইভাবে বলছিল, তখন বানায় লিখতে পারবা। তো রেগুলার ক্লাস করলে অনেক উপকার আছে, বইয়ের অনেকগুলো অর্থ বোঝা যায়, ভালো করে সহজটা টপিকটা আয়ত্ত হয়। তো রেগুলার ক্লাস করবা আর ফ্রেন্ডদেরকে বেশি বেশি ক্লাসগুলো করার জন্য বলবা। আর বাড়ির কাজটা আমি যা দিই একটু বাড়ির কাজটা কমপ্লিট করে আমাকে জমা দিবা, ব্যাস। আর্টস নিয়ে আমাদের কোনো টেনশন নাই, আমরা মোটামুটি সব বিষয়ে ভালো রেজাল্ট করতে পারবো ইনশাল্লাহ, ইংরেজি বাংলা আইসিটি সহ করতে পারবো ইনশাল্লাহ। মন থাকবে যে কথাগুলো বললাম।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্তই।
জি স্যার।
রেগুলার ক্লাস করবা, তাড়াতাড়ি আসবা, আর সকল ফ্রেন্ডদেরকে বেশি বেশি ইনভাইট করবা। আল্লাহ হাফিজ।